বরবটি আলুর এই রেসিপিটা শুধুমাত্র ডাল ভাতের সঙ্গে নয়, এটা কিন্তু রুটি পরোটার সঙ্গেও দারুণ লাগে খেতে। বানাতে কিন্তু খুবই সহজ লাগে, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। যে কেউ কিন্তু একবার দেখার পরে এটা বানিয়ে নিতে পারবে। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দারুণ একটা রেসিপি নিয়ে, আর আশা করি এটা আপনাদের ভালো লাগবে। আজ আমি রান্না করছি বরবটি আলুর ভাজা। অনেক রকমভাবে বরবটি আলু খেয়েছেন, তবে এইভাবে একবার রান্না করে খাবেন, দেখবেন বেশ ভালো লাগবে। প্রথমে দেখুন বরবটি আমি কেটে নিচ্ছি, তবে একসঙ্গে আমি এখানে 3-4টে বরবটি একসঙ্গে এইভাবে কেটে নেব। তো বরবটিটাকে আমি লম্বা করে কেটে নিচ্ছি। আর না, এই রেসিপিটা কিন্তু হাতের কাছে যেই মশলাগুলো থাকে সেইগুলো দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। প্রত্যেকের কাছে কিন্তু সেই মশলাই থাকে। এটা কিন্তু রান্নার জন্য খুব একটা বেশি মশলার প্রয়োজন হয় না। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে বরবটিটাকে লম্বা করে কেটে নিতে হবে। যদি আপনারা চান একটু ছোট করেও কেটে নিতে পারেন, তবে এইভাবে লম্বা করে কাটলে দেখতে বেশ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, মোটামুটি এখানে কিন্তু সবগুলো বরবটি আমি কেটে নিয়েছি। এবার আমি বরবটিটাকে ধুয়ে নেব। তো এখানে আমি একটা পাত্রে জল নিয়েছি। এবার আমি ওই কেটে রাখা বরবটিগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি কিন্তু বরবটিটাকে আগের থেকে যেহেতু ধুয়ে রাখিনি, আমি কেটেই কিন্তু ধুয়ে নিচ্ছি। বরবটির এই রেসিপিটা যারা একেবারে অপছন্দ করে একবার দেখার পরে কিন্তু এটাই বারবার খেতে চাইবে। তো যাই হোক বন্ধুরা, দেখুন মোটামুটি হাত দিয়ে এইভাবে একটু কুচলে কুচলে বরবটিটাকে ধুয়ে নিচ্ছি। আর এটা ধুয়ে কিন্তু জলটা বেশ ভালোভাবেই ঝরিয়ে নিতে হবে। অনেক রকমভাবে বরবটি রান্না করে খেয়েছেন, এই পদ্ধতিতে একবার বরবটিটা রান্না করে থাকুন, শুধু এটাই দিয়ে কিন্তু সব ভাত খেয়ে নিতে পারবে, এমনকি দুটোর জায়গা চারটে রুটি অনায়াসে খেয়ে নিতে পারবে। তো যাই হোক বন্ধুরা, বরবটিগুলো কেটে ধুয়ে বেশ ভালোভাবেই আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি আলুগুলো কেটে নেব। তার আগে আলুগুলোর এইভাবে খোসাগুলো তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখন আলুটাকে আমি একটু লম্বা করে কেটে নিচ্ছি। আর এইভাবে একটু লম্বা আর একটু মোটা রেখে আলুটা কাটছি। এতে করে কিন্তু বরবটি আলুটা যখন রান্না হয়ে যাবে আলুটা খেতে বেশ ভালো লাগবে। আর বরবটি আলুর এই রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করছি। যদি আপনারা পেঁয়াজ দিতে চান, এটা পেঁয়াজ দিয়েও রান্না করে নিতে পারেন। এখানে দেখুন দুটো কাঁচা লঙ্কা এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি।
তো দেখুন এখানে কিন্তু বরবটি আলু কেটে নিয়েছি। আলুটাকে একটু মোটা রেখেছি, দেখুন এইভাবে মোটা রেখে কেটে নিয়েছি। আর বরবটি তো লম্বা করে কেটে নিয়েছি। আর এরপরে চলে যাচ্ছি আমি রান্নাতে। তার আগে একটা মশলা আমি তৈরি করে নেব। তো গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা, 3-4টে 5টের মতো আমি বাদাম দিয়েছি। এবার এখানে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে মৌরি। তো এখন আমি মৌরি, জিরে আর বাদাম, শুকনো লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন মোটামুটি কিন্তু এটা হালকা ভাজা হয়ে গেছে। আর নামিয়ে এটা কিন্তু আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলে বেশ ভালো লাগে। সর্ষের তেলে অবশ্যই আপনারা চেষ্টা করুন রান্না করার জন্য। এখানে তেলটা গরম করে হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম কালো সর্ষে। তো সর্ষেটা হালকা একটু ভেজে নিয়েছি। এরপরে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। তো বন্ধুরা দেখুন আলু দিয়ে এরপরে আমি একটু নেড়ে চেড়ে নেব। আলু বরবটির পরিমাণটা আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নেবেন। তো দেখুন আলুটা নেড়ে চেড়ে আমি এখানে 1.5 থেকে 2 মিনিটের মতো রান্না করে নেব। 1.5-2 মিনিটের পরে দেখুন আলুর কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এখন আমি বরবটিটা দিয়ে দিচ্ছি। যেহেতু বরবটিটা আগে সেদ্ধ হয়ে যাবে তার জন্য কিন্তু আমি আলুটা আগের থেকে একটু হালকা সেদ্ধ করে বরবটিটা দিয়ে দিলাম। এবার আমি বরবটি আলু একসঙ্গে নেড়ে নিয়ে এবার আমি স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি লবণ। এরপর দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে এখন আমি বেশ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এরপরে দেখুন এখন আমি নেড়ে চেড়ে এখানে আমি ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো লো ফ্লেমে রেখে রান্না করে নেব। এতে করে কিন্তু আলু আর বরবটি বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এখন আমি ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে দেখুন আবারও ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে আমি রান্নাটা করে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করে নিতে হবে। এতে করে কিন্তু এই যে মোটা করে আলু কেটেছি খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা দেখুন কালারটা দেখে বুঝতে পারছেন আগের তুলনায় কিন্তু অনেকটা এটা সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা ভাজা হয়ে গেছে। বরবটি আলুর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। বরবটি আলুর এই রেসিপিটা সত্যি দুপুরে ডাল ভাতের সঙ্গে যেমন ভালো লাগে, রুটি পরোটার সঙ্গেও বেশ ভালো লাগে। আলু বরবটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলা থেকে অর্ধেকটা পরিমাণে মশলা আমি দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা দিলে কিন্তু সত্যি দুর্দান্ত লাগে খেতে। বরবটি আলুর এই রেসিপি সত্যি অসাধারণ, জিভে লেগে থাকার মতো অসাধারণ একটা রেসিপি। তো দেখুন, এখন মশলাটা দিয়ে আমি এখানে কিন্তু আরও 1 থেকে 1.5 মিনিটের মতো একেবারে লো ফ্লেমে রেখে রান্নাটা করে নিচ্ছি। এতে করে কিন্তু আলু বরবটির মধ্যে মশলাটা বেশ ভালোভাবেই সেট হয়ে যায়। তো এখন আমি ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। বরবটি আলুর এই রেসিপিটা সত্যি অন্যান্য রেসিপির থেকে অসাধারণ লাগে। আর এখানে কিন্তু আমি ভাজা মশলাটা বাকি যেটা ছিল সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে কিন্তু বেশ ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন, রেসিপিটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য আমি রেখে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের মতো। তো এখন আমার রান্না হয়ে গেছে, এবার পরিবেশনের জন্য রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। তো কালারটা দেখে ভীষণই লোভনীয় লাগছে বন্ধুরা, দেখুন অসাধারণ হয়েছে কিন্তু আলু বরবটির এই রেসিপিটা। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু তার থেকে অনেক বেশি। এবার আলু বরবটির এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন। আর আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি দেওয়ার জন্যে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।